নমস্কার, ক্লাসিক কিচেনের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আমাদের আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ছোটদের ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। আর আমার রান্নাগুলো ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন রেসিপিটা বানিয়ে ফেলি। এই গরমে গরমে স্বস্তি পাওয়ার জন্য এই যে এই আমের আইসক্রিম করে দেখাবো। তো বন্ধুরা, এখানে চারটে আম আছে, আর এই যে পুদিনা পাতা আছে, লেবু আছে, লেবু লাগবে, আর এই যে কাঠি, আর এই যে চিনিটাকে মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। এবারে এটা এই আমগুলো সিদ্ধ বসাবো। হ্যালো বন্ধুরা, এই যে আমটা প্রথমে সিদ্ধ বসিয়েছি, এবার সিদ্ধটা হবে, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা, আমটা সিদ্ধ হয়ে গেছে। এই যে এই যে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, আমটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এবারে পুদিনা পাতা দিয়ে দিলাম এই আমের মধ্যে। এবারে বিট লবণ দিলাম, পাতি লেবু দিলাম অর্ধেক। এবারে চিনিটা স্বাদ মতো দেবো। চিনিটা মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। এবারে একসাথেই এটা পেস্ট করে নেব। স্মুথ সব কিছু দিয়ে দিয়েছি। এবারে এটা মিক্সিং জারে এটা জাস্ট একটু স্মুথ। বন্ধুরা, এটা একটা স্মুথ করা হয়ে গেছে মিক্সিং জারে। এবার এটা ছেঁকে নেব। এই যে এটা ছেঁকে নিচ্ছি এইভাবে, এই যে এইভাবে এটা ছেঁকে নিতে হবে। এইভাবে এটা ছেঁকে নিলে কি পরিষ্কার জিনিসটা হবে, কোনো দানা টানা থাকবে না। এটা দেখেন কত সুন্দর এটা হয়ে গেছে স্মুথ। এই যে আমটা এইবারে এর মধ্যে এইভাবে ঢেলে দিতে হবে, এইভাবে প্রত্যেকটার মধ্যে ঢেলে দিতে হবে। আমার এই চারটে আমে এতগুলো হয়েছে। এই যে কাগজ দিয়ে আটকে নিয়েছি। এইবারে কাঠিটা ঢুকাতে হবে।
এবার এইভাবে ছিদ্র করে নিয়েছি। এবারে কাঠিগুলো এইভাবে ঢুকিয়ে দিতে হবে। এই গরমে আমের আইসক্রিম খেলে শরীরটা ঠান্ডা হবে। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই করে দেখবেন। কাঠি আরও লাগবে। আর এখানে এইদিকে আরও চারটে হয়েছে, চারটে আমে এতগুলো হয়েছে। বন্ধুরা, এই চারটে আমে এই যে আমার আইসক্রিম হয়েছে এতগুলো, এখানে এতগুলো হয়েছে। এখানে এই যে একটা বড় গ্লাসে নিয়েছি, আর এখানে ছোট। বন্ধুরা, আপনাদের এই আইসক্রিমের ইয়েটা না থাকলে আপনারা এই ছোট ছোট কাপেও করতে পারেন। এই যে ছোট্ট ছোট্ট কাপ, এতেও করতে পারেন। তা আমি একটা বড় গ্লাসও নিয়েছি। এবারে এটা নিয়ে আমি ফ্রিজে। হ্যালো বন্ধুরা, এই যে আমার আইসক্রিম, ম্যাঙ্গো আইসক্রিম, এতে আমি কোনো ফুড কালার দেইনি, নর্মাল এমনি ঘরে করেছি। আপনারাও এইভাবে বন্ধুরা বাড়িতে করে খাবেন। এই যে দেখেন, এই যে আলগোছে এরকম ধরলেই এটা উঠে যাচ্ছে। এই যে এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই করবেন। আর আমার ভালো আইসক্রিমের ইয়ে ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।